নমস্কার বন্ধুরা, তো আবার আর একটা রান্নার ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আমি আজ করে দেখাবো বেগুন দিয়ে আলু দিয়ে দেশি মাছের পাতলা ঝোল। কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, তো মাছ ছাড়া তো বাঙালির চলে না। তো তাই করে আজকে তারই একটা রেসিপি একটা করে দেখাচ্ছি। তো প্রথমেই তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। প্রথমেই কড়াইটা বসিয়ে দিয়ে আমি কড়াইয়ে তেল ঢেলে দিলাম। তেলটা দেখো গরম হয়ে আসলেই এবার আমি মাছগুলোকে একে একে ওর মধ্যে ছেড়ে দেবো। মাছগুলোকে খুব বেশি কড়া করে আমি ভাজবো না, কারণ যেহেতু পাতলা করে ঝোল করব, আর ঝোলটা কিন্তু বিনা গুঁড়ো লঙ্কা ছাড়াই হবে, কোনো রকমের গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করব না। দেখো, এবং হালকা পাতলার মধ্যেই হবে ঝোলটা। তো প্রথমে দেখো মাছগুলোকে আমি ভাজতে বসালাম। আর এই দেখো আমি এদিকে সব কেটে এক জায়গায় জড়ো করে নিয়েছি, জোগাড় করে নিয়েছি সব এক জায়গাতে। তো এক পিঠ ভাজা হয়ে গেছে মাছগুলোকে, আমি আর এক পিঠ ভালো করে উল্টে দিচ্ছি ভাজার জন্যে। তো এইরকম ঝোল যদি তোমরা দুপুরবেলায় ভাতের সঙ্গে করো, খুবই ভালো লাগে খেতে। তো এক পিঠ আমার ভাজা হয়েছে, দেখো আর এক পিঠ আমি উল্টে উল্টে দিচ্ছি মাছগুলোর। আর দেশি মাছ যদি জ্যান্ত হয় তাহলে খুব, আর আমাদের এই মাছটাও খুব জ্যান্ত ছিল, জ্যান্ত যদি হয় তার স্বাদই আলাদা। এখন দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। এরকম করে ভাজবে তোমরাও, এরকম করে ভাজলেই স্বাদটা পাবে মাছের। আর খুব কড়া করে ভাজলে না মাছটার স্বাদটা খুব একটা ভালো পাওয়া যায় না। তো এরকম করে মাছগুলো ভেজে নেব, ভেজে আমি দেখো তুলে নিচ্ছি মাছগুলো। এবার বাদবাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলোও আমি এখানে ছেড়ে দিলাম ভাজার জন্য। তো ওগুলোকেও আমি ওই একইভাবে ভেজে নেব। তো এতগুলো মাছ, অনেকটা মাছ আছে, এত সবটা মাছ আমি আজ রান্না করবো না, কিছুটা আমি তুলে রেখে দেবো আর কিছুটা আমি রান্না করবো। তো দেখো ওই মাছগুলোও আমার ভাজা হয়ে গেল। তো দেখো অনেকগুলোই মাছ, তো এত মাছ তো আমরা একদিনে খেতে পারবো না, তো কিছুটা তুলে রাখবো আর কিছুটা আজকে রান্না করবো আজকে আমি। তো যে তেলটা ছিল সেই তেলে আমি আলুগুলো দিয়ে আলুগুলোকে এবার ভেজে নিচ্ছি। এই আলুটা ভাজার সময় এই সময়ই একটু লবণ এতে দিয়ে দিতে হবে, তাহলে আলুটা কিন্তু এখানে ভাজতে ভাজতে অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখো লবণটাও দিয়ে দিলাম, নিয়ে লবণটা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে মানে খুব বেশি না, মোটামুটি দেখো এইরকমভাবে ভেজে নিতে হবে। আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব।
এবার আলুগুলো আমার দেখো ভাজা হয়ে গেছে সব। এবার এই যে তেলটা পড়ে আছে ওই তেলেই আবার যে বেগুনগুলো ছিল বেগুনগুলোকেও অল্প একটু ভেজে নেব। তো দেখো বেগুনগুলোকেও আমি ওই তেলেই, বেগুনগুলো যদি এরকম তেলে একটু নেড়ে নেওয়া হয় তাহলে কিন্তু বেগুনটার স্বাদটা বেশ ভালো হয়। তো দেখো বেগুনগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। তো বেগুনগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেল। এবার ওই তেলেই আমি অল্প একটু পেঁয়াজ ওর মধ্যে আমি দিয়ে দেবো। পেঁয়াজটাকে দেখো লাল লাল করে আমি ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই, লাল লাল করে ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে কিন্তু অল্প একটু টমেটো দিয়ে দেবো। মাছের ঝোলে একটু টমেটো না হলে স্বাদটা ঠিকঠাক ভালো আসে না। তো দেখো একটু লবণও দিয়ে দিলাম যাতে টমেটোটা গলে যায়। টমেটো দেওয়া মাত্র যদি টমেটোর মধ্যে একটু লবণ দেওয়া হয় টমেটোটা তাড়াতাড়ি গলে আসে। তো এরকম করে নাড়িয়ে চাড়িয়ে আমি টমেটোটা আমার গলিয়ে নিয়েছি। এবার টমেটোটা গলে আসলেই ওর মধ্যে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। দেখো এই দেখো আদা বাটাটা আমি দিয়ে দিলাম। এবার আদা বাটা দিয়েও আমি কিছুক্ষণ এটাকে ভাজতে রাখবো। আর এইদিকে একটা আমি যে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো বাটিতে করে রেখেছিলাম সেটাতে একটু জল মিশিয়ে নেব। দেখো তো, কারণ গুঁড়ো মশলা জল যদি দেওয়া হয় তেলের মধ্যে তাহলে পুড়ে গেলে তার স্বাদটা খারাপ হয়ে যাবে, তাই একটু ওটাকে জল দিয়ে গুলে নিলাম। নিয়ে এবার ওটা কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। তো এটাকে দিয়ে এবার কিছুক্ষণ আমাকে মশলাটাকে কষাতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে যখন তেলটা বেরিয়ে আসবে তখনই জানতে হবে যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো দেখো কষানো এভাবে আমি কষাতে থাকছি। তো এরকম স্বাস্থ্যকর পাতলা ঝোল তোমরা বাড়িতে করে খেতে পারো, খুব ভালো স্বাদ হয়, খুব ভালো খেতে হয়। একটা পদ দিয়ে দুপুরের সব ভাত উঠে যাবে। তো দেখো প্রায় কষানো হয়ে গেছে আমার মশলাটা। তো এই মশলাতে অল্প একটু লবণ দিয়ে দিলাম, কারণ মশলার মধ্যে লবণ দিলে নাকি মশলার যে রসটা জল থাকে সে জলটা বেরিয়ে যায়, তাতে মশলাটা ভালো কষানো হয়, তাতে স্বাদটাও নাকি বেশ ভালো আসে। তা আমি এই লবণটাও সেই টাইমেই দিয়ে দিলাম। এবার ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। নিয়ে এটাকেও একটু কিছুক্ষণ আমি কষাবো আলুগুলোকে। তো আলুগুলোকেও বেশ 2-3 মিনিট মতন কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে এবার তখন জল ঢেলে দেবো। জল ঢেলে দেখো, জল ঢেলে কিছুক্ষণ আমাকে ঢাকা দিয়ে এটা আমি রাখবো।
আলুটা সিদ্ধ হওয়ার জন্যে। খুব বেশি না, যখন 80% মতন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি কিন্তু বেগুন আর মাছটা ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এখন আমি জল ঢেলে দিলাম। এই দেখো যখন ফুটতে শুরু করেছে তখন আমি কিছু কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম, তাতে কাঁচা লঙ্কার গন্ধে আরও স্বাদটা বেশ ভালো হবে ঝোলের। এবার দেখো প্রায় আমার 80% মতো আলুটা সিদ্ধ হয়ে এসছে, কারণ আলুটা ভাজা ছিল তেলে। তো এই টাইমে আমি বেগুনগুলো ওর মধ্যে দিয়ে দিলাম এবং মাছটাও এখনই আমি এর মধ্যে দিয়ে দেবো। নিয়ে আর 3 থেকে 4 মিনিট মতন আমি ফোটাবো, তাহলে কিন্তু আমার বেগুন আলু দিয়ে মাছের ঝোল, দেশি মাছের ঝোল রেডি হয়ে যাবে। তো দেখো এইভাবে আর 3 থেকে 4 মিনিট আমি ফোটাবো এটাকে, তাহলেই আমার দেশি মাছের ঝোল হয়ে যাবে। তো দেখো আমি কোনো রকমের গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, তবুও কত সুন্দর রং এসছে রান্নার। তো দেখো আমার হয়ে এসছে প্রায়। তো তোমরাও এইভাবে আমার এই রান্নাটা বাড়িতেও একবার ট্রাই করতে পারো, খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়। মাছটা যদি দেশি হয় তাহলে আরও বেশি স্বাদ হয়। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।